বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটা টিন শেড বাড়ি নিয়ে আলোচনা করব। তো চলেন তাহলে বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দেবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ফার্স্টে ল্যান্ড এরিয়া নিয়ে আসছি। ল্যান্ড এরিয়া, তো এটার চতুর্দিকে মাপগুলো আমি দিয়ে রেখেছি, দেখতে পারেন। এদিক 20 ফিট 7 ইঞ্চি, এখানে 11 ফিট 10 ইঞ্চি। তো এই সাইডে রয়েছে 31 ফিট টোটাল, এই সাইডে রয়েছে এইটুকু 24 ফিট 8 ইঞ্চি, এখানে 11 ফিট 5 ইঞ্চি, এইদিকে 29 ফিট 8 ইঞ্চি। তো এরিয়াটা হচ্ছে 1034 স্কোয়ার ফিট, আর হচ্ছে শতকে বললে এটা 2.37 শতকের প্রয়োজন। এই বাড়িটি যদি করতে চান এই জায়গার প্রয়োজন। এখন ফ্লোর প্ল্যানগুলো দেখাই আপনাদের। তো ফ্লোর প্ল্যান ফার্স্টেই যেহেতু এটা গ্রামের জন্য করছি, এখানে একটা বারান্দা সিস্টেম রাখা হয়েছে। এরপরে প্রবেশ করার পরে ড্রয়িং রুম, এরপরে ডাইনিং রুম, যেটা 3D ভিউতে সুন্দরভাবে দেখতে পাবেন। এরপরে এই সাইডে একটা কিচেন রুম রাখা হয়েছে ডাইনিং রুমের সাইডে। এখানে একটা বেডরুম, এখানে একটা কমন টয়লেট, এই জায়গায় একটা বেডরুম, এখানে একটা বেডরুম, তার সাথে একটা অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে। এটা যদি এমনিতে ফার্নিচার প্ল্যানটা মোটামুটি এমন দেখতে হয়। তো বন্ধুরা এখন আমরা সরাসরি চলে যাব 3D ভিউতে।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি বাড়ির ফ্রন্ট সাইড থেকে 3D ভিউটি অ্যানিমেশন আকারে আপনাদের দেখাচ্ছি। তো এটা গ্রামের জন্য আগে বলছি, গ্রামের মতো করে তৈরি করা হয়েছে এটা। তো এটা হচ্ছে বাড়ির সামনের দিক, যেটা বলছিলাম বারান্দা, যেখানে একটা ছেলে বসে বই পড়তেছে ওখানে। তো এরপর আমরা একটু চতুর সাইড ঘুরবো বাড়িটির, যে চতুর সাইডে আসলে কেমন এটা করা হয়েছে। তো এটা মাত্র একটা রঙে রাখা হয়েছে, পেন্টিংয়ের ব্যাপার স্যাপার যেটা, মাত্র একটাই রং, অন্য কোনো রং রাখা হয় নাই। চতুর সাইডে একই রং পাবেন, রুমের ভিতর প্রবেশ করলে আর একটা রং আপনারা দেখতে পাবেন। উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টালি শিট, এগুলো আপনারা বাজারে কিনতে পাবেন অ্যাভেলেবল। এটাতে বাড়ি করলে আপনার বাড়িটি অনেক সুন্দর দেখায় টিনের চাইতে। তো এগুলো হচ্ছে টিনের চাইতে হালকা একটু দাম বেশি, কিন্তু এগুলো একটু টেকসই বেশি, এবং এগুলো অ্যাঙ্গেল রড দিয়ে আপনাদের করতে হবে, যেটার হিসাবে আমি দিয়ে দেবো লাস্টে। তো এটা আমি চতুর্দিকে ঘুরলাম, এখন আমি বাড়ির সামনে আবার একটু ভালো মতো দেখে নেই।
তো আমি প্রতিটি বাড়িতেই কিন্তু আরসিসি ছোট্ট করে স্ল্যাব রাখি, কী জন্যে সেটা অনেক ভিডিওতে বলে দেই যে পানির ট্যাঙ্কি রাখার জন্য। দেখেন এখানে একটা পানির ট্যাঙ্কি আমি রেখে দিয়েছি। তো আসলে যখন আপনি টিন শেড করবেন তখন তো একটা পানির ট্যাঙ্কি রাখার জন্য জায়গা দরকার হবে, যার কারণে আমি এই সিস্টেমটা প্রায় ভিডিওতেই করে দিই যাতে পানির ট্যাঙ্কিটা রাখতে পারে। যেহেতু বাথরুমগুলো ভিতরে, কিচেন রুম ভিতরে, পানির ট্যাঙ্কি তো প্রয়োজন আপনাদের। এখন আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে ফার্স্টে যেটা বললাম আপনাদের ড্রয়িং রুম, ড্রয়িং রুম আকারে এখানে সাজানো হয়েছে ফার্স্টেই। তো আমি সবগুলো রুম দেখাবো না, আমি মাত্র একটা রুম দেখাবো। এই সোজা যে রুমটা পাচ্ছি এটাই দেখায় নেই, এই রুমটাই জাস্ট দেখাবো। সবগুলো রুম দেখাতে গেলে অনেক টাইমের ব্যাপার হয়, আর আপনারা ভিডিওর লেন্থ যখন বেশি হয় আপনারাও দেখতে চান না। তো যাই হোক, একটা রুম দেখলে বুঝতে পারবেন যে রুমগুলো আসলে কেমন হবে। আমি জাস্ট দুই একটা সোফা সেট রেখে, খাট রেখে আপনাদের দেখাচ্ছি। আর এখানে দেখেন ডাইনিং টেবিল সেট করা হয়েছে, যেহেতু ওই কর্নারে কিচেন রুমটা রয়েছে। আর এটা হচ্ছে আমার ড্রয়িং রুম সেট করে রাখা হয়েছে। উপরে যেটা বোর্ড দেওয়া হয়েছে এগুলো হচ্ছে আরএফএল এর আপনারা সিলিং বোর্ড পাবেন, যেগুলো একটু হালকা দাম বেশি, অনেক সুন্দর লাগে এই বোর্ডগুলো। তো আজকে এই পর্যন্তই, আমরা এখন বাইরে যাব এবং এটাকে এন্ড করে দেব। তো এখন আমরা সরাসরি চলে যাব যে হিসাব নিয়ে আসলে আমাদের এই ইয়েটা করতে, এই বাড়িটি যেটি রয়েছে industrial profile sheet, angle rod এবং ব্রিক অথবা হলো ব্লক যেটাই বলি না কেন, এগুলো দিয়ে করলে আসলে আপনাদের কত খরচ পড়বে এটা নিয়ে আমরা আলোচনা করব। তো তার আগে আমি একটা জিনিস দেখাই নাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা যে sirajtech.org আমার একটা ওয়েবসাইট রয়েছে, এটা নতুন খুলছে আপনাদের জন্য। তো এখানে আমার বিভিন্ন প্রোডাক্টগুলো থাকবে, যেমন দেখতে পাচ্ছেন এখানে পেভমেন্ট টাইলসগুলো, এরপর ব্লক, হলো ব্লক, সলিড ব্লক। এরপরে আমার লক্ষ্য হচ্ছে যে আপডেট যেগুলো টেকনোলজি রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং রিলেটেড আপডেট যেগুলো টেকনোলজি, এগুলো ইনশাল্লাহ আমি প্রোডাক্টগুলো নিয়ে আসবো। আরও থাকবে স্টিলের প্রোডাক্টগুলো থাকবে, ইপিএস প্যানেল বা আপনার স্যান্ডউইচ যেটা প্যানেল বলে থাকি এগুলো থাকবে এখানে। এগুলো আমরা কাজও করে দেবো। এবং এখানে আপনি সিভিল ইঞ্জিনিয়ারিং বিভিন্ন কাজের জন্য, যেমন কনস্ট্রাকশন কাজের জন্য বিভিন্ন ইয়ে পাবেন, টিপস অ্যান্ড ট্রিক্স পাবেন, এবং বিভিন্ন ধরনের হাউস বিল্ডিংয়ের যেই ফ্যাক্টরি যে ডিজাইনগুলো রয়েছে এগুলো আপনারা ফ্রিতে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। ফ্লোর প্ল্যান 3D view সহ দেওয়া থাকবে, এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা এখন আমরা খরচ হিসাবে আলোচনা করব যে ব্রিকের প্রয়োজন, এখানে 15,000 ব্রিক প্রয়োজন, 9 টাকা ধরা হয়েছে, এটা আপনার 1,35,000 টাকা আসে। এরপরে রডের প্রয়োজন 1800 কেজি, যেটা 60 টাকা ধরছি, এটা আমার হচ্ছে 1,08,000 টাকা আসে। এরপরে হচ্ছে সিমেন্টে হচ্ছে 260 ব্যাগের প্রয়োজন, 430 টাকা ধরছি, 1,11,800 টাকা আসে। আর এরপরে আমার ঢালাই বালি 400 সেফটির প্রয়োজন, 30 টাকা ধরা হয়েছে, 12,000 টাকা আসে।
এরপরে আমার হচ্ছে গাঁথনির বালি বা প্লাস্টারের বালি 690 সিএফটি আসে, 20 টাকা ধরছি, 13,800 টাকা আসে। এরপরে ইটের খোয়া ধরছি 500 সিএফটি, 110 টাকা ধরা হয়েছে, 55,000 টাকা আসে। এরপরে প্রোফা অ্যাঙ্গেল রড ধরেছি 980 কেজির প্রয়োজন, 80 টাকা ধরেছি, 78,400 টাকা আসে। এরপর প্রোফাইল শিট 1100 স্কোয়ার ফিটের প্রয়োজন, 60 টাকা ধরেছি, 66,000 টাকা আসে। এরপর লেবার চার্জ, লেবার মজুরি আমার আসে হচ্ছে 1034, যেহেতু স্কোয়ার ফিট 150 টাকা ধরা হয়েছে, এটা 1,55,100 টাকা আসে। অন্যান্য খরচ মোটামুটি আরও আমি এক্সট্রা 3 লক্ষ টাকা ধরছি, যেটাতে আপনার কোমর টোমর বাথরুমের বিভিন্ন কিছু থাকবে, এই না ধরা হয়েছে। এরপরে আমাদের হচ্ছে ইলেকট্রিক লাইন এর ভিতর থাকবে। এরপর আর্থ কাটিং ধরা হয়েছে 1400 সিএফটির মতো পড়বে, 8 টাকা ধরছি, 1,12,000 সরি 11,200 টাকা আসে। টোটাল খরচ 10,46,300 টাকা, আমি 11 লক্ষ টাকার মতো ধরছি। আর এটা ইন্ডিয়ান ভাইরা করতে চাইলে ইন্ডিয়ান ভাইদের 9,34,196 রুপির মধ্যে পড়বে। তো বলে রাখা ভালো বন্ধুরা যে এই বাড়িটি যদি আপনারা নিজে মালামাল কিনে তারপরে করেন, নিজে কিছু যদি কষ্ট করে তারপরে করেন, তাহলে এই টাকায় করতে পারবেন। যদি মনে করেন যে একটা কন্ট্রাক্টরকে আমি দিয়ে আমি আরামসে এটার কোনো দায়িত্ব নিব না, সে করে ফেলাবে তার দায়িত্বে, তখন তাকে তো এক্সট্রা কিছু লাভ দিতে হবে, সেই ক্ষেত্রে এগুলো কিন্তু ধরা হয়নি। এটা যদি আপনি নিজে নিজে কষ্ট করে এগুলো কিনতে পারেন, নিজে নিজে মিস্ত্রি লাগাই যদি করতে পারেন, তাহলে এই কাজে এইটুকুর মধ্যে করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.